এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলাই কেনা খামখেয়ালি তালপাখাটা খুব নিষিতে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতোই খুব ব্যথিত দাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাস্তে বলে প্রেমের বানে পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে ভুলেই যেও আপত্তি নেই গে থাকলে আমার গেছে কার কি তাতে আমি না হয় ভালোবেসেই ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরে নির্জনতা খুন করেছি কী আসে যায় এক জীবনে কতটা আর নষ্ট হবে এক মানবী কতটায় আর কষ্ট দেবে এক জীবনে কতটা আর নষ্ট হবে এক মানবী কতটায় আর কষ্ট দেবে